কেউ বলেন যে ইমার পিছনে সুরা ফাতেহা পড়া আবশ্যক আবার কেউ বলেন যে হারাম এই ব্যাপারে সঠিক মত কোনটি এবং ইমার পিছনে মুখতারি সুরা ফাতেহার সাথে অন্য সুরা পলাবে কিনা একটা দরকারি প্রশ্ন ভাই ইমামের পিছনে সুরাফাতেহা পড়া আবশ্যক কি না এ বিষয়ে তিনটা মত আছে আপনারা আমাদের সমাজে তিনটা মত প্রচলিত আছে একটা মত হল সর্বাবস্থা ইমামের পিছনে সুরাফাতেহা পড়তে হবে কারণ লাহ বিফা কিতাব আরেকটা মত হলো ইমাম পিছনে সুরা ফাতে পড়া লাগবে না কারণ মানকান ইমাম ফরাতমামের দুইটা মত হলো আরেকটা মত হলো ইমাম যদি জোরে জোরে কেরাত পড়েন তাহলে মুসল্লি শুনবেন পড়বেন না আর ইমাম আস্তে আস্তে কেরাত পড়েন যেমন জোরে শেষের দুরাখাত আসরের চারের আকাত মাগরিবের দুই দুরাখাত এসার শেষের রাকাত এই নামাজগুলোতে ইমাম যেহেতু আস্তে আস্তে পড়তেছে মুসল্লিও মনে মনে পড়বেন তাহলে কয়টা মত হলো তিনটা মত হলো এই তৃতীয় মতটা শামসুলখ ফরতুল আলাই এই মতটাকে গ্রহণ করেছেন আবদুল্লাফমিল মায়েলা গ্রহণ করেছেন অনেক ওলাম এক্রাম গ্রহণ করেছেন আমার কাছে এটা বেশি সতর্কতামূলক মনে হয় কিন্তু ওলামায় একরামের এই তিন মতের প্রত্যেকটা মতের স্বপক্ষে ওলামায় এক গবেষণামূলক দলিল প্রমাণ আছে এর কোনটাকে ত্রুণী মেরে উড়ে দেওয়া এটা মূর্খতা ছাড়া আর কিছু না আজকাল যে সমস্যা দেখা দিছে যে ডিস্কারেস আমি একটা পাইছি আর বাকি সব বাতিল করে দিলাম যেখানে গবেষণার সুযোগ আছে এস্তেহাদের অবকাশ আছে ওলামা একরামের দলিল আছে আলোচনা আছে গবেষণা আছে সেখানে পর্যন্ত উড়াই দেয়া হয় এটা ভয়াবহ একটি বিষয় হ্যাঁ আপনার কাছে কোন একটা গবেষণা বেশি সঠিক মনে হয়েছে আপনি কোন একটা আলেমের অনুসরণ করতেছেন করেন আপনাকে অনুষেধ করছে না কিন্তু অন্য সবগুলাকে ভুল বলা এটা ভুল নবী সাল্লা সাল্লাম বলেছেন এই যে হিজবুত তাহদের ভারী হাদিসটা আমি বলি মানকা আল্লাহ হালাকা না সেফা হুয়া আহ্লা যে বলবে সব সমাজে হালাক হয়ে গেছে রসুলাম হোসেন ওই লোকটা হলো সবচেয়ে বেশি হালাক কথা কি বুঝাতে পারছেন এই জন্য হেজবুত তাহিদ বলে যে দেশে কোনো ইসলাম ইসলাম নাই যা আছে সব বেজাল শুধু বেজাল খাটি হলাম আমরা রসুলাম হাদিস অনুযায়ী সবচেয়ে বেজাল অরাই আল্লাহ তালা আমাদেরকে সঠিকটা বুঝার তৌফিক দান করুন